ঘরে অশান্তি, বিপদ, জ্বালা যন্ত্রণা বেশি হলে এই আমল আর সূরা কমারের এই আয়াতটি একচল্লিশ বার পড়ুন, সব অশান্তি দূর হয়ে যাবে। আপনার দুনিয়ার জীবন সুখের হবে, পরকালও সুখের হবে। প্রিয় ভাই, আপনার ঘরে অনেক অশান্তি, সেই অশান্তি স্ত্রীর সাথে হোক, ছেলে মেয়ের সাথে হোক, পরিবারের অন্য কারোর সাথে হোক, বা রিজিক নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, যে অশান্তিতে আপনি আছেন, কি করবেন কোনো দিশা বা কুল কিনারা পাচ্ছেন না। তো আমি এমন একটি আয়াতের কথা বলবো ভাই, এই আয়াতের আমল করে দেখতে পারেন। আর যে আমলের কথা বলবো, দেখেন ঘরে যদি অশান্তি হয় তাহলে সব কথা কানে নেবেন না, আর তর্ক বাহাস থেকে দূরে থাকবেন। সেটা নিজের স্ত্রী হোক, ছেলে মেয়ে হোক, বাপ মা হোক, ভাই হোক, এক কথায় পরিবারের কোনো মানুষের সাথে তর্ক বাহাস করবেন না, তর্ক বাহাস আপনি করবেন না। এবারে বলবেন, দেখেন তর্ক বাহাস যদি ত্যাগ করে দেন, কাজের জায়গাতে হোক, গ্রামে হোক, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তর্ক ত্যাগ করবে তার জান্নাতের গ্যারেন্টার আমি হব। তো প্রিয় ভাই, আপনি তর্ক বাহাস এগুলাতে যাবেন না। অশান্তিতে যে আছেন তো সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার আর সূরা বাকারা যতটুকুন পারবেন পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন। দেখেন ভাই, শান্তি যদি টাকাতে কিনে পাওয়া যেত, সুখ যদি কিনে পাওয়া যেত, তাহলে কোটিপতিরা ঘুমের ওষুধ খেত না, মানসিক চাপে থাকতো না। দুনিয়াতে সব কিছুই আপনি কিনে পাবেন, কিন্তু জানেন কি, সুখ শান্তি কখনো আপনি কিনে পাবেন না। সুখ শান্তি কখনো কিনে পাবেন না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চেয়ে নিতে হয়। টাকা দিয়ে সব পাবেন, কিন্তু দুইটা জিনিস পাবেন না, এক সুখ শান্তি কিনে পাবেন না, আর ইমান। তো প্রিয় ভাই, আর একটি যে কমরের আয়াত একচল্লিশ বার আমি বলেছি, আপনি বেশিও করতে পারেন, কমও করতে পারেন, বা সব সময় পাঠ করতে পারেন। রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। হে আমার রব, আমি অসহায়, দুঃখ কষ্ট বেদনায় আছি, তুমি আমার দুঃখ কষ্ট বেদনাকে দূর করে দাও। তো প্রিয় ভাই, বাড়িতে যদি শান্তি না পান, পৃথিবীর কোন জায়গায় শান্তি পাবেন? তো ঘরে যখনই প্রবেশ করবেন সালাম দিবেন, আর সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস পাঠ করবেন। ঘরের পরিবারের সাথে অন্তর থেকে ভালোবাসার সহিত আপনি কি করবেন, কথা বলবেন। আরেকটি কথা মনে রাখবেন, দোয়া করবেন ভাই। আগে নিজেকে সৎ হতে হবে, পরহেজগার তাকওয়াওয়ালা হতে, ভালো হতে হবে, তারপরে কিছু ভালো আশা করবেন। আর বিপদের জন্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনার যে বিপদ কাটে না, অনেক চেষ্টা করছেন কিন্তু বিপদ কাটছে না, তো বিপদে যখন পড়ে থাকবেন এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন।